বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একজন মালদ্বীপ প্রবাসী। প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই যারা এই দুর্যোগ মোকাবেলায় বন্যার্থের সহযোগিতায় এগিয়ে আসছেন, দল মত ধর্ম বর্ম নির্বিশেষে, তাদেরকে হাজারো সালাম। আমি একজন মালদ্বীপ প্রবাসী। আমি প্রবাসীদের পক্ষ থেকে, আমাদের মালদ্বীপ প্রবাসীদের পক্ষ থেকে দু চারটা কথা বলবো। যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা মালদ্বীপ প্রবাসী আছেন, বন্যার্থের জন্য দুর্যোগ মোকাবেলায় কিভাবে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের জন্য কয়েকটা কথা বলবো। আমরা যারা মালদ্বীপ প্রবাসী, মানে আমাদের কলিগ যারা আছেন, তারা অবশ্যই একত্রে মিলে সবার একদিনের বা দুই দিনের যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা টাকাটা একটা ছোট্ট একটা ফান্ড করে পাঠাতে পারি, সেটা অনেক উপকার হবে। বা অনেকে পাঠাচ্ছেন, বিভিন্ন মাধ্যমে পাঠাচ্ছেন, কারো ফ্যামিলির মাধ্যমে, কারো বন্ধুর মাধ্যমে, বা ওই এলাকার যে ক্ষতিগ্রস্ত যে প্রবাসী তাদের মাধ্যমে কিন্তু আপনারা পাঠাতে পারেন, এটা অনেক সুন্দর হয়। বা আপনারা যারা সিঙ্গেলে পাঠাতে চান তারাও কিন্তু পাঠাতে পারেন। তো তারা কিভাবে পাঠাবেন সেটা আপনাদেরকে বলি। As Sunnah Foundation, কারণ জানেন আগের অনেক মানবতা ফেরিওয়ালা প্রশ্নবিদ্ধ ছিল এই মানবতা দেখাতে গিয়ে, কিন্তু আমরা ইসলামিক সংগঠনের মাধ্যমে পাঠাতে পারি। যেরকম আমি পাঠিয়েছি, আপনিও চাইলে পাঠাতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে পাঠিয়েছি As Sunnah Foundation. এই যে এখানে তাদের বিকাশ নাম্বারটা দেওয়া হলো, এটার মাধ্যমে কিন্তু আপনি যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু পাঠাতে পারেন। চাইলে আপনি ব্যাংকের মাধ্যমেও তাদের As Sunnah ফাউন্ডেশনে পাঠাতে পারেন। এটা হচ্ছে গিয়ে তাদের ব্যাংকের, তাদের ইসলামী ব্যাংক, তাদের ডাচ বাংলা ব্যাংক, তাদের সম্পূর্ণ এখানে লিস্টটা দেওয়া হলো। আমি ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে আপনারা পাঠাতে পারেন। তাই আসুন সবাই সবার পাশে থাকি, সকল বিপর্যয় মোকাবেলা আমরা সবাই সবার সহযোগিতা করি, আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।